আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব original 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 dress collection. দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। এটা দেখেন, এটা যে কি এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, অবিশ্বাস্য সুন্দর। এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আছে, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন নিয়ে নেবেন। অনলি কাপড় বিডিতে পেয়ে যাবেন, আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে পাবেন প্রত্যেকটা ড্রেস। এত বেশি সুন্দর, দেখেন কি পরিমাণ কাজ আছে এই ড্রেসটার মধ্যে। একদম অর্গানজা মসলিনের যারা ড্রেস পছন্দ করেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, স্টোন পার্ল, আপনার হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে। এবং এই যে টার্সেলগুলো দেখেন ভিউয়ার্স, কি সুন্দর টার্সেলগুলো সুন্দর করে করা আছে। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, জাস্ট গ্লেজটা দেখেন, পার্লগুলো লক করা হবে, দামানটা দেখেন নিচের দিকে টার্সেল করা আছে খুব সুন্দর করে, হেভি কাজ করা আছে ভিউয়ার্স। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাবেন একদমই ফ্রি সাইজ। লং থাকছে 45, বডি থাকছে 44, বডি থাকছে 55, লং থাকছে 45, বডি থাকছে 55। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একদমই অরিজিনাল সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন, এই যে এই পাশ অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে viewers, fully full all over ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে, একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে। চারপাশে র্যাফেলগুলো এত সুন্দর করে র্যাফেল ডিজাইন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে কত? এগুলো মার্কেটে 4000 থেকে 4500 টাকা সেল করে, আমরা দিব অনলি 3500 টাকা। 3500 টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্যান্টের প্যানেল ছিল না, প্যান্টের প্যানেল আছে। চলুন বাকি কালেকশন দেখাই দিব। পরবর্তী কালেকশন দেখাবো। এইবার দেখাবো এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস। এগুলো আমরা স্পেশালি 50% ডিসকাউন্ট দিয়ে দিব, একদমই ডিসকাউন্ট প্রাইসে। ড্রেসগুলো দেখেন কি সুন্দর, সিল্কের মধ্যে আছে এগুলো ভিউয়ার্স, দেখেন একদমই সিল্কের মধ্যে আছে, এত সুন্দর কালেকশন। এই যে বিপুলের ক্যাটালগ দেওয়া আছে, কি বিনয়, বিপুল না, বিনয়ের কালেকশন, বিনয়ের কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস। প্যানেলটা দেখেন, এটা কি সুন্দর করে প্যানেল করা আছে, বিনয়ের অরিজিনাল ইন্ডিয়ান বিনয়ের কালেকশন, 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, খুব সুন্দর কালেকশন। নিচের দিকে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা আছে, এই যে বিনয়ের ট্যাগ, একদম ট্যাগ দেওয়া আছে অরিজিনালি, ফুললি ফুল। কাপড়টা এত সুন্দর। বিনয়ের এই ড্রেসগুলো লং পাচ্ছেন 45 প্লাস, বডি থাকছে 55। একটু ব্যাক পার্ট দেখান তো ভাই, একটু ব্যাক পার্ট দেখাই দিই। দেখেন ব্যাক পার্টও কিন্তু এই যে একটা সেলফ প্রিন্ট করা আছে, কি সুন্দর দেখেন, ব্যাক পার্টও সেলফ প্রিন্ট করা আছে। একটু টান দেন, নিচের দিকে দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখাবো, ঘুরান। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, একটু টান দেন এটা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু কাজ করা আছে, অরিজিনাল অথেন্টিক কালেকশন। বাকি পার্টগুলো দেখাই দেন, একটা আমি ডিটেলস দেখাই দিলাম, বাকিগুলো কালার দেখাই দিব। সাথে ওড়না পাবেন, প্যান্টের কাপড় পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার লাগবে না এই জামাতে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, দেখেন কি সুন্দর। ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল। চলেন রিজনেবল থেকে একদম অর্ধেক দামে দিব, 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। কারাকারি সেলে কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। প্রায় আপনার 6টা কালার আছে এই ড্রেসটার মধ্যে, বিনয়ের এই ক্যাটালগের 6টা কালার আছে, দেখেন কি সুন্দর। এটা দেখেন, ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর। এখানে নেগে সুন্দর করে প্যানেল করা আছে, মাঝখানে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দিকে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখাইতেন, প্রত্যেকটা ড্রেস সেম ফেব্রিক্স থাকছে, সেম থাকছে ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, দেখেন এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই প্রিন্টের ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি কত? এগুলো মার্কেটে 4500 টাকা। বিনয়ের একটা ক্যাটালগের অরিজিনাল ড্রেস 4500 টাকা প্লাস সেল করে, আমরা দিব অনলি 2200 টাকা। অনলি 2200 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালেকশন, কিনবেন তো জিতবেন, অর্ধেক দাম, একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এই দেখেন আরেকটা সুন্দর কালেকশন দিয়ে আসছে, কি সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। অরিজিনাল বিনয় ক্যাটালগের ড্রেস, প্রাইস মাত্র মাত্র 2250 টাকা, 4500 টাকার ড্রেস 2250 টাকা। বাকি পার্ট দেখাই দেন। ওড়না হবে প্যান্টের কাপড় সহ 3 পিস, নিবেন আর পরবেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এবং যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। সাথে একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা আমি দেখে দেবো। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওরের ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই পিওরের ওড়না। প্রাইস থাকবে অনলি 2250 টাকা। এই পাশ একটু ঘুরান, এই যে এই পাশ, 2250 টাকা অনলি। চলেন বাকি কালেকশনগুলো দেখাই দেবো, আরও অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার রেড কালারটা, দেখেন এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা দেখেন কি সুন্দর, একদম টকটকে রেড কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস থাকবে অর্ধেক দামে মাত্র। বিনয়ের কালেকশন, অরিজিনাল বিনয়ের যে ট্যাগ দেওয়া আছে, স্টিকার লাগানো আছে, প্রাইস মাত্র 2250 টাকা। বাকি পার্ট দেখাই দেন, বাকি পার্ট দেখাই দেন। অন্য হবে প্যান্টের কাপড় সহ 3 পিস, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম অফারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সফট একটা সিল্ক কাপড়, অরিজিনাল অথেন্টিক কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখেন কি সুন্দর পিওর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 2250 টাকা। আরও কালার আছে, এবার দেখা হচ্ছে এই যে অ্যাশ কালারটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা আমরা দেখিয়ে দিব। খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, একদমই ব্ল্যাকিস্ট অ্যাশ কালার, কি সুন্দর দেখেন, ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2250 টাকা। বাকি পার্ট দেখাই দেন। ওড়না হবে প্যান্টের কাপড় সহ একদম রেডি 3 পিস পাচ্ছেন, রেডি আনরেডি 3 পিস পাচ্ছেন, জাস্ট নিবেন আর সেলাই করেন পরবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর কালার কম্বিনেশনটা, এগুলো সব অরিজিনাল ড্রেস, বিনয়ের ক্যাটালগের ড্রেস। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে পিওর ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 2250 টাকা। এইসব ড্রেস আপনি মার্কেটে ঘুরলে 4000 4500 টাকা। এগুলো বিনয়ের ক্যাটালগের ড্রেস, যারা কিনেন তারা জানেন যে কেমন প্রাইসে সেল হয়। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি 2250 টাকা। বিয়ার্স দেখেন এটা কি সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কি সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে নিচের দিকে এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2250 টাকা। সাথে সেম প্যান্টের কাপড় পাবেন এবং ওড়না পেয়ে যাবেন, পিওরের ওড়না, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার্স এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না। দেখেন কি সুন্দর ওড়না বিয়ার্স, এত সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই অর্ধেক দামে, মাত্র 2250 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।